বিবিসি বাংলার অধিবেশন আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া, আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সব আপডেট নিয়ে শুরু করছি আজকের আন্তর্জাতিক সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি, মার্কিন জাহাজকে ধাওয়া ইরানের, পালিয়ে গেল যুক্তরাষ্ট্রের জাহাজ। এরপর থাকছে আরব সাগরে ইরানের ড্রোন ভূপাতিত করল যুক্তরাষ্ট্র। আরও থাকছে যুদ্ধ এড়াতে শুক্রবার ইরান যুক্তরাষ্ট্র বৈঠক, আলোচনায় পরমাণু ইস্যু। এবং সর্বশেষ থাকছে ইরান নিয়ে উত্তেজনা কমানোর চেষ্টা করছে রাশিয়া, জানালো ক্রেমলিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিস্তারিত শুরু করার আগে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বাংলা নিউজ ওয়ার্ল্ড ফলো এবং সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে আমাদের দেখছেন ও শুনছেন। মার্কিন জাহাজকে ধাওয়া ইরানের, পালিয়ে গেল যুক্তরাষ্ট্রের জাহাজ। হরমুজ প্রণালীতে ফের ভয়ঙ্কর উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মঙ্গলবার ওমান উপকূল থেকে প্রায় 16 নটিক্যাল মাইল উত্তরে মার্কিন তেলবাহী জাহাজ স্টেনা ইম্পারেটিভকে ঘিরে ধরে ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC। British সামুদ্রিক নিরাপত্তা সংস্থা ভ্যানগার্ড টেক জানায়, তিন জোড়া সশস্ত্র ইরানি গানবোট জাহাজটির গতিরোধ করে রেডিও বার্তায় ইঞ্জিন বন্ধ করে তল্লাশির নির্দেশ দেয়। তবে জাহাজটির ক্যাপ্টেন সেই নির্দেশ অমান্য করে দ্রুত গতি বাড়িয়ে এলাকা ত্যাগ করেন। সংস্থাটি নিশ্চিত করেছে, জাহাজটি কখনোই ইরানের জলসীমায় প্রবেশ করেনি এবং বর্তমানে একটি মার্কিন যুদ্ধজাহাজের কঠোর পাহারায় নিরাপদে রয়েছে। পাল্টা দাবি করে ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা ফার্স জানায়, একটি নামহীন জাহাজ অবৈধভাবে তাদের জলসীমায় ঢুকেছিল। বিশ্বের জ্বালানি তেল ও গ্যাস পরিবহনের অন্যতম গুরুত্বপূর্ণ এই হরমুজ প্রণালীতে এমন ঘটনা নতুন করে যুদ্ধের আশঙ্কা ও বৈশ্বিক জ্বালানি বাজারে অস্থিরভাবে শঙ্কা বাড়িয়ে তুলেছে। আরব সাগরে ইরানের ড্রোন ভূপাতিত যুক্তরাষ্ট্রের, মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জানিয়েছে, আরব সাগরের আন্তর্জাতিক জলসীমায় একটি ইরানি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। ড্রোনটি মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের দিকে আক্রমণাত্মকভাবে এগিয়ে আসছিল বলে দাবি করেছে ওয়াশিংটন। মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানায়, রণতরীর নিরাপত্তা নিশ্চিত করতে সেখান থেকে উড্ডয়ন করা একটি F-35C যুদ্ধবিমান ড্রোনটিকে লক্ষ্য করে গুলি চালায়। সেন্টকমের মুখপাত্র টিম হকিন্স বলেন, ইরানের দক্ষিণ উপকূল থেকে প্রায় 800 কিলোমিটার দূরে অবস্থানরত রণতরীর দিকে ড্রোনটি এগিয়ে আসছিল এবং বারবার সতর্ক করার পরও সাড়া না দেওয়ায় তা ভূপাতিত করা হয়। ড্রোনটি শাহেদ 139 মডেল বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। এদিকে ইরানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া না এলেও আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম জানিয়েছে, আন্তর্জাতিক জলসীমায় তাদের একটি ড্রোনের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। চলমান কূটনৈতিক প্রচেষ্টার মাঝে এই ঘটনা নতুন করে যুদ্ধের শঙ্কা বাড়িয়ে তুলেছে।
যুদ্ধ এড়াতে শুক্রবার ইরান যুক্তরাষ্ট্র বৈঠক, আলোচনায় পরমাণু ইস্যু। আল জাজিরা ও রয়টার্স সহ একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানিয়েছে, ক্রমবর্ধমান সামরিক উত্তেজনার মধ্যেই পরমাণু আলোচনা পুনর্জীবিত করার আনুষ্ঠানিক নির্দেশ দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এর অংশ হিসেবে আগামী শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে পারে। কাতার, তুরস্ক ও মিশর এবং ওমানের মধ্যস্থতায় আয়োজিত এই বৈঠকে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি অংশ নেবেন বলে ধারণা করা হচ্ছে। তেহরান জানিয়েছে, ওয়াশিংটনের সঙ্গে উত্তেজনা কমাতে আঞ্চলিক শক্তিগুলোর প্রস্তাবিত কূটনৈতিক উদ্যোগগুলো গুরুত্বের সঙ্গে পর্যালোচনা করা হচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, দুই দেশের মধ্যে পরোক্ষ আলোচনা চলমান রয়েছে এবং খুব শীঘ্রই আলোচনার একটি স্পষ্ট কাঠামো চূড়ান্ত হবে। এদিকে ইরান নিয়ে উত্তেজনা কমাতে সক্রিয় রাশিয়া, জানালো ক্রেমলিন। ইরানকে ঘিরে ক্রমবর্ধমান আন্তর্জাতিক উত্তেজনা প্রশমনে রাশিয়া এখনও সক্রিয়ভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে ক্রেমলিন। সোমবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, তেহরানের সমৃদ্ধ ইউরেনিয়াম প্রক্রিয়াজাত বা সংরক্ষণের দায়িত্ব নেওয়ার প্রস্তাব রাশিয়া অনেক আগেই দিয়ে রেখেছে। তার ভাষায়, এটি দীর্ঘদিন ধরেই আলোচনার এজেন্ডায় রয়েছে এবং উত্তেজনা কমানোর একটি সম্ভাব্য কূটনৈতিক বিকল্প হিসেবে মস্কো বিষয়টি সামনে রেখেছে। এই বক্তব্য আসে এমন এক সময়ে যখন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সতর্ক করে বলেছেন, ইরানে হামলা হলে তা আঞ্চলিক যুদ্ধে রূপ নিতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে আলোচনায় ইতিবাচক ফলের আশাবাদ ব্যক্ত করেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচিও পারমাণবিক চুক্তি সম্ভব বলে আত্মবিশ্বাসের কথা জানিয়েছেন।